মাদ্রাসার শিক্ষার্থীরা আশি শতাংশের উপরে বেশি নম্বর পাওয়ার কারণে বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে তারা একটু অ্যাডভান্টেজ পান, যেটা অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা পান না।
ইউনিভার্সিটি কিন্তু গভর্নমেন্ট এই ভর্তি নিয়ম নির্ধারণ করে না, এটা ইউনিভার্সিটি করেছে এবং এই নিয়মটা সাম্প্রতিক কালে হয়নি, বরং সাম্প্রতিককালে একটা পরিবর্তন হয়েছে।
ভর্তি পদ্ধতি কি কোনোভাবে একটি নির্দিষ্ট গোষ্ঠীকে বাড়তি সুবিধা দিচ্ছে কিনা? দুই হাজার আঠারো সালের নির্বাচনেও আমরা দেখেছি এটির প্রভাব পড়েছে ডানপন্থীদের ভোট। মাদ্রাসার শিক্ষার্থীরা আশি শতাংশের উপরে বেশি নম্বর পাওয়ার কারণে বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে তারা একটু অ্যাডভান্টেজ পান, যেটা অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা পান না। যেটা আপনি আর্টস ফ্যাকাল্টি থেকে যারা ভর্তি হয় বা ডি ইউনিটে ভর্তি হয়, তারা ষাটের বেশি নম্বর প্রথম বিভাগে পাশ করে, এখন যদিও জিপিএ এসছে, তাদের সিক্সটি পার্সেন্টের বেশি নাম্বার পাওয়া খুবই দুরূহ হয়ে যায়। কিন্তু মাদ্রাসার ওদের আশির উপরে তাদের গড় মারি থাক মার্কস থাকে। তা আমি ডক্টর ওয়াহিদুজ্জামান আপনার কাছে একটু জানতে চাই, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছেন, ভর্তি পদ্ধতি কি কোনোভাবে একটি নির্দিষ্ট গোষ্ঠীকে বাড়তি সুবিধা দিচ্ছে কিনা, যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন প্রসেসটা আসলে সবার জন্য সমান করা যায়নি?
এখানে মাসরুর উনি তো আসলে ইন্টারনালি সিস্টেমটা জানেন। ঢাকা ইউনিভার্সিটি অটোনমাস বডি, এখানে কিন্তু আওয়ামী লীগ বা গভর্নমেন্ট ঠিক করে না, ইন্টারনালি এখানে যারা ফ্যাকাল্টিতে ঠিক হয়। এখানে কয়েকটা ফ্যাকাল্টিতে দীর্ঘদিনই এই রাইটিং এর লোকরা নির্বাচিত ছিল এবং তারা তাদের কেউ কেউ সম্পর্কে অভিযোগ আছে পরিকল্পিতভাবেই কয়েকটা বিভাগে ল থেকে শুরু করে এই ফার্স্ট ফ্যাকাল্টি লিড করে এদের প্যাট্রন করেছে এবং কোশ্চেনের নানা মানে এই এইসব অভিযোগ আমার বলা ডিফিকাল্ট, কারণ আমার কাছে এরকম প্রমাণ আমি হাজির করতে পারবো না, কিন্তু যারা ওই ভিতরে কাজ করেছে তাদের মাধ্যমেই যতটুকু আমি শুনেছি এবং সেই ফেভারটা তারা পেয়েছে পরিকল্পিতভাবে তাদের মেকানিজম থেকে, তারা ওই দলীয় পার্টিকুলার দলীয়। আর আমার কাছে এরকম কোনো তথ্য নাই যে সিক্সটি পার্সেন্ট মাদ্রাসা বেস, রিয়েলি আমার কাছে এই ধরনের তথ্য নেই যে এতটা হবে, কারণ সায়েন্সে অত নাই, আর্টস ফ্যাকাল্টিতে একটু বেশি, কমার্সেও কম, এই আর্টস ফ্যাকাল্টিতে টেন্ডে বেশি। এবং সেখানে কিছুটা যারা লিড করেছে এই ভাবধারা ফ্যাকাল্টি, তাদের সময় এটা।
আখতার সোবহান মাসরুর যেটি বলতে চেয়েছেন, তাদের ভর্তির ক্ষেত্রে তারা বাড়তি সুবিধা পান, তাদের নম্বর আশি শতাংশের বেশি হয় এবং এটার প্রভাব আমরা ডাকসুর নির্বাচনেও দেখেছি এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনেও আমরা দেখেছি এটির প্রভাব পড়েছে, ডানপন্থীদের ভোট বেশি হয়েছে এবং এবারের নির্বাচনে আমরা দেখলাম যে শিবিরের প্যানেলের নিরঙ্কুশ বিজয়।
এতে করে কি মাদ্রাসা শিক্ষার্থীরা বেশি ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে, এইটা একটা প্রভাব বিস্তার করেছে কিনা?
না না সেটা সেখানে কিছু করতে পারে, কিন্তু উনি যে বলছেন যে ইউনিভার্সিটির ভর্তি সিক্সটি পার্সেন্ট, আমার মনে হয় এই তথ্যটি সঠিক নয় আমার ধারণা। কারণ আমি তো পড়াই ক্লাসে, আমাদের ওখানে মিক্স স্টুডেন্ট আসে, সায়েন্স ফ্যাকাল্টি, আর্টস, কমার্স সব জায়গায় সায়েন্সের বেশি, ফলে সেখানে আমরা দেখি না আছে আর্টস ফ্যাকাল্টিতে হতে পারে বা কিছু কিছু বিবাদ তো আছেই সেগুলি সেই স্টুডেন্টদের কেন্দ্রিক সেটা আছে। আর একটা হলো যে ইউনিভার্সিটি কিন্তু গভর্নমেন্ট এই ভর্তি নিয়ম নির্ধারণ করে না, এটা ইউনিভার্সিটি করেছে এবং এই নিয়মটা সাম্প্রতিক কালে হয়নি, বরং সাম্প্রতিককালে একটা পরিবর্তন হয়েছে, একেবারে দিক দিয়েই ইয়া না করে একটা মিশ্র, একটা হলো যে আগে যে আর্টস ঘরটা ছিল সেটা মিশ্র করে
না, পৃথিবীর এই অন্য কোনো পৃথিবীর মানে উন্নত দেশে ইভেন এখানেও আপনার এই যে কত শতাংশ পেলেন ওইটার উপর ভিত্তি করেই আপনাকে ইউনিভার্সিটিতে ভর্তি হইতে হবে। তাহলে যিনি মাদ্রাসা থেকে আসলেন বা যার আশি শতাংশ আছে সে তো আসলে শুরুর দিকে এগিয়ে থাকবে, তারপর তো তার হচ্ছে এমসিকিউ তে গেল, সেখানে
না, এই জন্য আমি বলছি শোনেন, সায়েন্সে অ্যাজ এ হোলই ওখানে নেওয়া হচ্ছে যাদের, এটা সে স্কোরটা অনেক বড়, কিন্তু এখন তো মার্কস ভিত্তিক না, এখন তো হলো গ্রেড ভিত্তিক, সিজিপিএ। সুতরাং আর সায়েন্সে কম, মাদ্রাসার ছাত্ররা যেহেতু সায়েন্সে কম বা ভালো করছে কম, মেইনলি আর্টস থেকে যারা আসে, এখানে আর্টসের যারা জেনারেল লাইনে তারাও ভালো যারা করে সেখানেও এ প্লাস বা ইয়ে কম, ওইখানে একটু তারা একাডেমিকভাবে এগিয়ে থাকে। আর তাছাড়া ফ্যাকাল্টিগুলো যারা লিড করেছে সেই সেখানে কিছু অভিযোগ রয়েছে যে নানা মেকানিজম করে একটা দীর্ঘ সময় আর্টস ফ্যাকাল্টি কেন্দ্রিক যে ভর্তি, ইভেন ল ল ডিপার্টমেন্ট সহ সেই ভর্তিতে এক ধরনের বিশেষ সম্মানমূলক সুযোগ পেয়েছে। কিন্তু সর্বোপরি যদি অ্যাজ এ হোল আমি বলি, ঢাকা ইউনিভার্সিটির ভর্তিটা খুবই ট্রান্সপারেন্ট, এখানে কিন্তু ফেভার দেওয়ার সুযোগ নাই।
ভর্তি ভর্তিটা ট্রান্সপারেন্ট এটা নিয়ে কিন্তু অভিযোগ আসেনি, অভিযোগটা আসছে
না না, আর এখন যে আমি বলছি
পড়া হচ্ছে না। ঘটনা হচ্ছে দুইটা প্রশ্ন ওয়াহিদুজ্জামান চান, সরি চান বলি আমরা অনেক আগের পরিচিত। সেটা একটা হচ্ছে যে যে সার্টিফিকেটটা রিকগনাইজ করে দিছিল, সার্টিফিকেটটা রিকগনাইজ করে দেওয়ার ফলে
না, শুনেন, এই মাদ্রাসার আলিয়ার সার্টিফিকেট অনেক আগে রিকগনাইজ।
আলিয়া আছে কমিও করা হয়েছে।
আগে যারা মাওলানা কামিল পাস করার পরও তাদের কিন্তু ওই ইন্টারমিডিয়েট পাস করে এখানে ভর্তি হওয়া লাগে।
আপনারা
এইটা বন্ধ হয়েছে সরাসরি বেশ আগে। এটা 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 কমই হলেও শোনেন, কমির যেটা দেওয়া হয়েছে তাদের সার্টিফিকেট ডিগ্রির নাম দেওয়া ইয়ে করা হয়েছে।
কওমিটাও করে দিয়েছেন আপনারা এক, আর দ্বিতীয়
কমির থেকে কিন্তু সরাসরি ইউনিভার্সিটিতে ভর্তির প্রক্রিয়া আছে আমার জানা নাই, তার একটা বোর্ড করা হয়েছে, এটা এখন পর্যন্ত ওইভাবে হয় নাই। কমি যে যারা পাশ করবে তারা মসজিদের ইমাম হতে পারবে, যেটা আগে পারতো না, মসজিদের ইমাম।
আমার আমার মনে হয় আসলে এই এই বিষয়ে কোনো সুনির্দিষ্ট সার্ভে নাই, আমি নিজে খোঁজার চেষ্টা করছি, কিন্তু
এখন পর্যন্ত কমির এরা ঢাকা ইউনিভার্সিটি ভর্তির ওই যে এইচএসসি যে স্ট্যাটাস, সেখানে এখন পর্যন্ত কমই আসছে বলে আমার
এটা নিয়ে একটা গবেষণা হওয়া উচিত। এটা এখনো কোনো।